সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, মা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ডিজিটাল কৃষি পণ্য অটো ধান মারা মেশিন। এই গাড়িটির সাইজ হলো 3670। এই গাড়িটি আজ আপনাদের সব জিনিস এক এক করে ভালোভাবে দেখাবো এমনকি বুঝিয়ে দেব। দেখেন আমাদের গাড়ি একদম কমপ্লিট, বাইরে আজ নিতে আসে চাংফা 36 গোড়া সেলফ স্টার্ট ইঞ্জিন। এই হলো আমাদের আগার মডেল, অনেক সুন্দর এবং কি মোটা মাল দিয়ে আগার ডিজাইনটি দেখেন। যারা আমাদের এই গাড়ি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। গাড়িটি গিয়ার বক্স লাগানো আছে, যত রকম প্যাক কাদা থাকুক না কেন আপনি অনায়াসে প্রেশার দিয়ে দিয়ে উঠতে পারবেন। আর আমাদের কারখানায় আরও অনেকটি গাড়ি আছে, এক এক করে সবটি দেখাবো। আমাদের কারখানার নাম হলো মা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ, আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর সদর, শেরপুর। পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই একটি গাড়ি 3670, বড় সাইজ গাড়ি। অনেকে বড় গাড়ি খুঁজেন অথবা ছোট গাড়ি খুঁজেন, বিভিন্ন আইটেমের আমাদের গাড়ি আছে কারখানায়। যারা আমাদের গাড়ির কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এই গাড়িটি আপনার পেস্টি সিস্টেম, আর আগের গাড়িটি দেখাচ্ছি যেটা ওটা ড্রেন সিস্টেম। উনি বা ওই ভাই আমার বলছে যে ভাই আমি পেস্টে নিব না, আমি ড্রেন সিস্টেম নিব। অনেকে বলে যে ভাই আমাদের পেস্টি সিস্টেম দিবেন, পেস্টি সিস্টেম করা আছে। আর এই হলো আমাদের কারখানা, যে কারখানার ভিতরে যাই, কারখানার ভিতরে আরেকটি গাড়ি কমপ্লিট করা হয়েছে। আজ এই গাড়িটি কালার হবে। আগার ফাংশনটা দেখেন, অনেক সুন্দর মোটা মাল দিয়ে।
আর পাশে আরেকটি গাড়ি আছে, চালনা মডেল, ডিফেন্সিয়াল মডেল, এটা হলো হ্যান্ডেল মডেল। অনেকে স্টার্টিং মডেল চালাইতে পারেন না, তাদের জন্য হ্যান্ডেল মডেল করা আছে। এই গাড়ি নিতে পারেন। এটা আপনার ব্যাক গিয়ার প্রেশার গিয়ার করানো আছে, এটা প্রিমিয়াম সেট দিয়ে। আর এই মেশিনটা আপনার ধান টানতে হবে না, অটোমেটিক পেস্টির সাহায্যে আমাদের এই ধানটি এদিক দিয়ে পড়ে যাবে। পাশে আরেকটি গাড়ি ফেলানো আছে, এটা বগুড়া মডেল, 36-70 সাইজ, কাজ চলতেছে। আর আমাদের কারখানায় আসতে যদি চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর সদর, শেরপুর। এখানে দেখেন আরও অনেকটি গাড়ি আছে কমপ্লিট, পলিতে ঢাকা, বালু তোলার জন্য আমরা করে রাখছি, ডেকে রাখছি। ভিতরে যাই তাহলে বুঝতে পারেন। আর যারা পাওয়ার টিলার দিয়ে গাড়ি নিতে টেনে নিতে চান, এই টানা মডেল গাড়ি নিতে পারেন।